যাচ্ছ কেন?
খেলার জগতে আমি আর আসবো না, আমি জিন্দেগি আসবো না আর।
কারণটা
এই এই
যদি আমাকে প্রশ্ন করো আমি প্রশ্নের উত্তর দেবো। আমি খেলার জগতে আর ফিরে আসতে চাই না। চুপ এক মিনিট। আমি খেলার জগতে আর ফিরে আসতে চাই না। আর সারা জীবন এই আমার মানে সাউথ 24 পরগনায় 4টে বড় বড় টিম আছে, হ্যাঁ নাম বলবো না আমি, কোনো টিমের নাম বলবো না, কোনো ব্রিগেড বলবো না। যদি সবকটা বড় ব্রিগেড এসে আমাকে বলে আমাদের টাকা দিতে হবে না, আমাদের টাকা দিতে হবে না, ঠিক আছে, আমি ফ্রি পয়সায় খেলে দেবো, তবুও বলবো I am so sorry, আমি পারছি না,
কারণটা কি?
আমি পারবো না, আমি আর খেলাতে পারবো না। বাবুলদা একটা প্রশ্ন করতে পারি তোমাকে?
করো না।
খেলো, দুপুর থেকে পানি বেরিয়ে আসবে, ওই পানির দায়টা কে হবে বলো? ওই পানির দায়টা কে হবে?
পানির গাড়িটা একজনের দরকার, কার বলো
আমার চোখ থেকে যখন পানি বেরোবে ওই পানির দায়টা কে নেবে বাবুলদা বলো?
পানি গাড়িটা
বাবুলদা, আমি যখন কর্মকর্তা ছিলাম তখন তুমিও লাইভ জগতে আসো না, ঠিক আছে? এখন যত বড় বড় কর্মকর্তা, উমুক স্টার তুমুক স্টার, ইয়ে এই যে কি ইন্টারসিটি 5 স্টার, হ্যাঁ ও হ্যাঁ ইউনিফর্ম, ও ঠিক আছে।
ওই মিল গয়া।
আমি অনেক মাঠ খেলেছি, প্রচুর মাঠ খেলেছি, প্রচুর মাঠ খেলেছি। আমি আজও পর্যন্ত আমার মাথার জগতের মনে করো বাবুলদা, আমি পরপর 4টে মাঠে, একটুখানি আমার কথাটা বোঝার চেষ্টা করবে বাবুলদা, একটুখানি কেন সরে গিয়েছি আমার উত্তর দিতে হবে না, তুমি উত্তর পেয়ে যাবে। মনে করো আমি 4টে পরপর 4টে মাঠে, বড় বড় মাঠে সেমিফাইনালে হেরে গিয়েছি। প্লেয়াররা পয়সা দিয়েছি,
হ্যাঁ বলো।
প্লেয়াররা ওইসব প্লেয়াররা একটুও বিবেচনা করবে না যে আমার কর্মকর্তা 4টে মাঠে পরপর হেরে গিয়েছে, আমরা এ মাঠে টাকা নেবো না, আমার কর্মকর্তার যা লস হয়েছে লসটা পূরণ করে দেব। কোনো দিন প্লেয়াররা এই বিবেচনাটুকু করে না। আজকালকার প্লেয়াররা এইরকম হয়ে গিয়েছে, একটা ডিম মানে সোনার ডিমের গল্প শুনেছ? মুরগি সোনার ডিম দেয়, হ্যাঁ, প্রতিদিন একটা করে মুরগি সোনার ডিম দেয়। তো প্লেয়াররা মনে মনে করছে শালার মুরগিটা কাটবো, এর পেটের ভিতর যত মুরগি আছে সব একবারে বের করে নেবো। প্রত্যেকদিন একটা করে ডিম দিচ্ছে, ওদের সহ্য হয় না। ও মুরগিটা কাটবে, কেটে মুরগির পেটের ভিতর যত ডিম আছে সব বের করে নেবে। কর্তার গোলা কেটে দেওয়া বলে। প্লিজ কেউ গায়ে নেবে না। আমি সব প্লেয়ারদের বলছি, আমার অনেক ফেভারিট প্লেয়ার আছে, আমার অনেক ফেভারিট টিম আছে, আমি তাদেরকে মানে নাম আনতে চাইছি না, কারণ আমি আর খেলা দেখবো না, আর খেলা দেখি না, না খেলা দেখবো, না খেলার জগতে থাকবো, না খেলার জগৎ থেকে। আমার ঘরে কটা টবি ছিল, ও সে জং লেকে মানে ইয়ে হয়ে গিয়েছে। আমি যা কর্মকর্তাগিরি করেছি, কোনো প্লেয়ার বলতে পারবে না আমি কারোর ফ্রি পয়সা খেলেছি। টিম কাটতে আমি তখন নিজের ইচ্ছায় কাটি না, যখন প্লেয়াররা টিম পায় না তখন আমার বলে বাপ্পা অমুক মাঠটা টিম কেটে দাও, ঠিক আছে, আমি টিম করে দিচ্ছি। পাঁচটা খেলে একটা মাঠে ফাইনালে উঠেছে। ফাইনালে ওঠার পরে আমি খবর নিচ্ছি, বলছে হ্যাঁ একটা 4 কাপ ঘরে দিয়ে গেছে। বুঝতে পেরেছো?
টাকা 7,500 টাকার এন্ট্রি, 7,500 টাকার এন্ট্রি কেটে সেই মাঠে ফাইনাল মেরেছি। ফাইনাল মারার পরের দিন আমি সকালে ঘরে ফোন করে বলছি, আমি তো মনে মনে করছি অনেক কিছু দিয়েছে। তা আমার মা আব্বারা বলছে হ্যাঁ একটা ছোট মতো 4 কাপ ঘরে দিয়ে গেছে। এন্ট্রি কাটবে? আর এন্ট্রি কাটবে? প্লেয়াররা কি একটু চিন্তা করে না যে আমরা কম খাই, সব সময় খাই? হ্যাঁ, সব কর্মকর্তার প্রাইজ তুলে দিই, প্রত্যেকটা কর্মকর্তার প্রাইজ তুলে দিই, খেলাটাও বেঁচে থাকুক, আমরাও বেঁচে থাকি, কর্মকর্তারাও বেঁচে থাকুক। আরে কর্মকর্তা না বেঁচে থাকলে তোরা করবিটা কি?
সেটাই।
হ্যাঁ, কার তোরা করবি?
আরেকটা মাঠে তুমি চ্যাম্পিয়ন মারলে তোমার জোর করে তুলে দিলে যা প্রাইজটা নিয়ে আসবে।
যাও, প্রাইজ হয়েছিলাম। হ্যাঁ, আমি চ্যাম্পিয়ন হয়েছিলাম, চ্যাম্পিয়ন হয়েছি।
হ্যাঁ, এটা প্লেয়ারদের অবস্থাটা বল,
চ্যাম্পিয়ন হতি মত্তরে আমার তুলে দিল প্রাইজ আনতে, কর্মকর্তা তুলে দিল।
কর্মকর্তা তুলে দিল।
আমি প্রাইজ আর টাকার বান্ডিলটা নিয়ে আইলো। টাকার বান্ডিলটা নিচে নিয়ে আসতি মত্তরে আমার হাত থেকে টাকাটা কে নিয়ে নেছে আমি আর বুঝতে পারি না। বলছে তুই ওখানে দাঁড়া, আমরা আসছি, তুই একটু সাইডে যা, তুই একটু সাইডে যা, আমি কর্মকর্তা, তুই একটু সাইডে যা, আমি আসছি। আজকালকার প্লেয়ারদের এই মনোভাব হয়ে গেছে, কর্মকর্তা গাদার গাঁড়ে যাক, দর্শক গাদার গাঁড়ে যাক, আমাদের শালা আমি একটা জিনিস চিন্তা করতে পারি না, 1 লাখ টাকার খেলা হচ্ছে, 50,000 টাকার খেলা হচ্ছে, 30,000 টাকার খেলা হচ্ছে, 30,000 টাকায় ওরা 300 টাকার খেলে যাবে, 1 লাখ টাকার খেলা ওরা 15,000 টাকার খেপে যাবে, আর 3 লাখ টাকার খেলা ওরা 70,000 টাকার খেপে যাবে।
হ্যাঁ,
এটা আমি একই প্লেয়ার, একই খেলা, ধাপাস বল, ওই বল, সব প্লেয়ার, কিচ্ছু বুঝতে পারি না।
আর একটা জিনিস আছে বাবুল্লাহ,
I am so sorry, আমি আর খেলতে পারবো না বাবুল্লাহ, আমাকে রিকোয়েস্ট করো না, আমি খেলতে পারবো না।
এর ভিতরে আর কয়েকটা মাঠ খেলো।
আমার যদি দরকার পড়ো আমি প্যান খুলে দেখাবো আমার পোঁদে কত ঘা হয়েছে, ঠিক আছে? আমি আর খেলতে পারবো না বাবুল্লাহ। ওরা পোঁদ যখন মারবে একটুখানিও মানবতা করবে না, মানবতার খাতিরে ওরা আসবে না, বুঝতে পেরেছো? আমি হেরে গিয়েছি, তাই বলছি আমি যে আমার দেখো আমি
অবসরটা কেন নিচ্ছ? আর তুমি যে কর্মকর্তা হিসাবে যে বুঝতে পেরেছো, আর তো অনেক কর্মকর্তা তারা বুঝতে পারছে না।
তারা বুঝতে পারুক না পারুক আমার দেখার দরকার নেই, আমার দেখার আমার কোনো কোনো তারা কি আমার পয়সা টিম করছে?
তারাও এক সময় বুঝতে পারে, তারা
আজকে আমি বুঝতে পেরেছি, কালকে তারা বুঝতে পারবে।
আর হাবিবুল্লাহ
হ্যাঁ,
বলছি হাবিবুল্লাহ ছাড়া কেউ।
খেলেছে।
হাবিবুল্লাহ।